শুভ সকাল বন্ধুরা, আশা তোমরা ভালো আছো। আমিও মোটামুটি আছি, খুব ভালো আছি তা বলবো না, মোটামুটি আছি। যেদিন থেকে শুনেছি আরজিকর হসপিটালে ওরকম একটা ঘটনা ঘটেছে, সেদিন থেকে আমার রীতিমতো ঘুম নেই। না পারি ঘুমোতে, না পারি খেতে, না পারি শুতে, না পারি বসতে। প্রথম প্রথম তো মেয়েটার ছবিটা প্রকাশ্যে আসেনি। যেদিন থেকে ছবিটা দেখেছি সেদিনকে এতটাই কষ্ট পেয়েছি যে একটা ফুটফুটে মেয়ে ডক্টর আমাদের সেবা দিতে এসেছিল, সে জন জনসাধারণের সেবা করবে বলে সে কিন্তু ডক্টর হয়েছিল। তার স্বপ্নটাকে একদল নরপিশাচ কেড়ে নিল, তার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। এটা করা কি খুব দরকার ছিল? খুব প্রয়োজন ছিল? যারা বাবা মার থেকে সন্তানকে কেড়ে নিল, আশা করি তাদেরও কোল খালি হবে খুব শীঘ্র। যারা এটাকে support করছে তাদেরও পতন সুনিশ্চিত। জানি না এর পিছনে কারা কারা আছে, শুনছি নাকি অনেক বড় বড় রাঘব বোয়ালের পিছনে আছে, কিন্তু সে রাঘব বোয়ালের নাম এখন পর্যন্ত উঠে আসেনি। আশা করি উঠে আসবে। সত্য কোনোদিন চাপা থাকে না, চাপা থাকবেও না। প্রত্যেকের ঘরে কিন্তু মা আছে, বোন আছে। যারা এই কাজটা করলো তারা কিন্তু একদম ঠিক করেনি। তারা কি মনে করেছিল যে মেয়েটাকে মেরে ফেলি আর কিচ্ছু হবে না। আরে বাবা, কথায় আছে তোমাকে বধিবে যে গোকুলে বাড়িতে সে। আজকে তোমরা তাকে মেরে ফেলেছ, তারপরে তোমাদের যে সব গুণগুলো বেরোচ্ছে, তোমাদের এত গুণগান চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, তোমাদের কি কোনো পানিশমেন্ট হবে না? অবশ্যই হবে। অনেক কিছু আমরা জানতাম না, ধামাচাপা ছিল। এই ঘটনাটার পর সব প্রকাশ্যে এসেছে, কত কিছু শোনা যাচ্ছে। আমি তো ভেবেই নিয়েছি আমি যদি অসুস্থ হই হসপিটালে ভর্তি হব না। আরজি করের মতো এত সুন্দর একটা এত বড় হসপিটাল, সেখানে কি না হতো, কি না হতো। যত শুনছি তত আঁতকে উঠছি। মেয়েটা এত পড়াশোনায় ভালো ছিল, বাবার যে বিশাল পয়সা সেটা কিন্তু বলবো না, মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে। বাবা কিন্তু অনেক কষ্ট করে মেয়েকে বড় করেছে। বাবার মনে যেমন স্বপ্ন ছিল, মায়ের মনেও স্বপ্ন ছিল, মেয়েটার মনেও স্বপ্ন ছিল।
বাবা মা টাকা খরচ করেছে তার পেছনে, আর সে নিজের চেষ্টাতে আজকে সে ডক্টর হয়েছিল। নভেম্বর মাসে তার বিয়ের কথা ছিল। কি লাভ হলো তোমাদের মেয়েটাকে সরিয়ে দিয়ে? এটাতে তোমাদের গুণকীর্তন তো চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, আরও কত কিছু না ছড়িয়ে পড়বে। ঈশ্বরের কাছে আমার একটাই কামনা, এই সব গুণধর পুরুষরা যেন একটাও শাস্তি থেকে বিরত না থাকে, সবকটা যেন শাস্তি পায়। আর শাস্তি যে সে শাস্তি না, কঠোর থেকে কঠোরতম শাস্তি আমি দাবি করি। কোন দেশ নেই যে মোমবাতি মিছিলে সামিল হয়নি? সমস্ত দেশ, সব জায়গাতে শুধু একটাই স্লোগান, কি? জাস্টিস ফর, তার নামটা আছে। আমিও বলছি we want justice. ও নামটা বলা বারণ, দেখছি আমি ইউটিউবে অনেকেই বলছে নামটা বলবেন না, তাই আমি তার নামটা নিতে চাই না। তার আত্মার আমি শান্তি কামনা করি। বোন, তুমি যেখানেই থাকো ভালো থেকো। জানি তোমাকে অনেক পশুরা তোমাকে অনেক কষ্ট দিয়েছে, তুমি অনেক কষ্ট পেয়েছো, অনেক কষ্ট পেয়েছো। হয়তো একটা মা যখন প্রসব যন্ত্রণা হয়, যখন তার ডেলিভারি হয়, সে হয়তো এত কষ্ট পায় না। তোমাকে যারা এত কষ্ট দিয়েছে তারা একটাও মানে কি বলবো পানিশমেন্ট পাবে না এমন না, পানিশমেন্ট তারা পাবে, হয়তো একটু দেরি হচ্ছে। এটা এখন সুপ্রিম কোর্ট হয়ে গেছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। করলো যারা, তারা সামনে এলো না, সামনে এলো একজন, সে বলির পাঠা বলে না, তাকে বলির পাঠা করলো। যাই হোক, নিজের দোষ ঢাকতে অন্যের ঘাড়ে দোষ চাপালে কি হবে? সময় সঠিক বিচার করে দেবে কে সত্য কে অসত্য। বাবার সামান্য একটা গার্মেন্টসের ব্যবসা, কত কষ্ট করে মেয়েটাকে আজকে ডক্টর করেছিল, কত কষ্ট করে, আহারে! সেই স্বপ্নটাকে যারা তিলে তিলে শেষ করেছে, যারা ওর শরীরটাকে নিয়ে খেলা করেছে, সেসব পশুদের যেন একটারও যেন কি বলবো, আমার ভাষা নেই, প্রতিটা প্রতিটা মুখোশধারী ভদ্রলোকের যেন চরিত্র যেন প্রকাশ্যে আসে। আশা করি আসবে। আবার শুনছি এর মধ্যে কবে নাকি আবার নবান্ন অভিযান আছে।
যত শুনছি যত দেখছি মাথা গরম হয়ে যাচ্ছে রীতিমতো। যে বা যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা কিন্তু কেউ, প্রত্যেকেই কারুর সন্তান, কারুর স্বামী, কারুর বাবা, তাই না? সে পরিবারের লোকগুলো কি করে মুখ দেখাবে? ফ্যামিলির একজনের জন্য প্রত্যেকের মাথা নত, তারা রাস্তায় বেরোতে পারছে না, নিশ্চয়ই বেরোতে পারছে না। সবাই কিন্তু আন্দাজ করে নিয়েছে যে কে বা কারা ঘটনাটা ঘটিয়েছে, হয়তো মুখটা খুলছে না। পানিশমেন্ট তো পুরো রেডি আছে, পানিশমেন্ট তো হবেই হবে। তবে আমরা শুধু ওয়েট করছি দিনটার, কোন দিন সেটা হবে। খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। মেয়েটার শরীরটাকে পুরো ক্ষত বিক্ষত করে দিয়েছে। আহারে, আমার তো মনে হয় বাঘে সিংহতে যদি কাউকে আক্রমণ করে এতটা মানে এতটা অত্যাচার করে না। এই নরক পিশাচরা তার সঙ্গে যেভাবে অত্যাচার করেছে, তার শরীরটাকে নিয়ে যেভাবে নোংরামি করেছে, ছি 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 ছি। প্রকাশ্যে অনেক কিছু এসেছে, প্রকাশ্যে আরো অনেক কিছু আসবে। আমরা শুধু সময় এর অপেক্ষা করব। আমরাও দিন গুনছি যে কবে সে খবরটা আমরা পাবো। শুধু এই যে প্রথম যে ডক্টরকে এরকম করলো না, এর আগেও কিন্তু অনেক হয়েছে। দু হাজার উনিশ সালে হয়েছিল একজন ডক্টর, তিনি ছিলেন পশু চিকিৎসক। সেটার পানিশমেন্ট তো আমরা দেখে বিরাট খুশি, পুরো সমাজ, পুরো পৃথিবী লোক খুশি হয়েছিল। আবারও উনিশ থেকে চব্বিশ, পাঁচ বছর পরে আবারও সেটা হবে, জনগণও খুশি হবে, সবাই খুশি হবে, তার আত্মারও শান্তি হবে, তার বাবা মাও খুশি হবে, যদি প্রকৃত দোষীরা শাস্তি পায়। আর যদি সেটা যদি কি বলবো আর, বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষেরা যদি এটা নিয়ে লড়ে, শাস্তি ওদের সুনিশ্চিত। ছি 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 ছি, ভাবা যায় না গো, ভাবা যায় না। মানুষ কি করে পারে এসব কাজ করতে, কি করে পারে? অনেকদিন আগে ভেবেছিলাম ভিডিওটা করব, কিন্তু ভিডিওটা করতে একটু তো সময় লাগে, তাই না বলো? সেরকম মানসিকতা আমার ছিল না। তো আজকে আমি ভাবলাম যে না, একটা করা দরকার, তাই ভিডিওটা করতে বসলাম।
ভাবতে পারি না, শুধু মুখটা ভেসে ওঠে আর তার মায়ের কান্নাটা ভেসে ওঠে। আমার সন্তানকে ওরা মেরে ফেলেছে, আমার মেয়েটাকে ওরা মেরে ফেললো। আহারে কি কষ্ট গো। দশ মাস দশ দিন মা পেটে ধরলো, মানুষ করলো, কত কিছু হয়েছিল মা, কিছুই হলো না। এই তো নভেম্বরে বিয়ের কথা, তার জন্য শুনছি, দেখছি মোবাইলে অনেক কিছু আসছে, অনেক কিছু আসছে। আমার আমি দেখছি আর চোখে জল রাখতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। উপরওয়ালার কাছে, ঈশ্বরের কাছে আমার একটাই প্রার্থনা, হে প্রভু, তুমি দোষীদের শাস্তি যেন হয় তুমি সে ব্যবস্থা করো, সত্য যেন উদ্ঘাটন হয়, তাহলে তার আত্মার শান্তি হবে। আর কি বলবো, এর থেকে বেশি কিছু আমি আর বলতে পারবো না, কেননা জানোয়ারগুলোর কথা মনে হলে আমার শরীরে যেন রক্ত ফুটে ওঠে। সামনাসামনি পেলে তো পাবলিক যা করতো ওদের, সেটা ওরা জানে না। যত যতটা কষ্ট দিয়ে ওকে মেরেছে তার থেকে দ্বিগুণ কষ্ট তারা পেত। তবে দেখাই যাক, আমরাও দিন গুনি, সারা পৃথিবীর দিন লোক দিন গুনছে যে দোষীদের শাস্তিটা কবে হবে। আর কিছু বলবো না, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই মা বোনেরা সাবধানে থেকো। আর মায়েদের উদ্দেশ্যে বলছি, মেয়েদেরকে লক্ষ্মী সরস্বতী করার দরকার নেই, ওদেরকে দেবী চামুণ্ডা তৈরি করো, যেন নরপিশাচ মানে পিশাচরা আক্রমণ করতে যখন আসবে তাদেরকে যেন ঠিকমতো পাল্টা আক্রমণ করতে পারে, এটাই বলবো, আর কিছু বলবো না। টাটা, সাবধানে থেকো সবাই, ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক comment share করে দিও। আর কিছু বলবো না গো, আর কিছু বলার নেই, অনেকটাই কথা বলে ফেললাম। আর শুধু মেয়েটার মুখটা চোখের সামনে ভেসে উঠছে, কত সুন্দর একটা স্মাইল দিয়ে ছবি। খুব খারাপ লাগছে গো, আমিও তো মা।